যুদ্ধ আর যুদ্ধ, চারিদিকে যেন অস্থিরতা, রাজনৈতিক দখলদারিত্ব, মিডিয়া কন্ট্রোল, সীমান্ত উত্তেজনা, সব মিলিয়ে উপমহাদেশ যেন এক ফুটন্ত পাত্র। এবার সেই উত্তেজনার অংশ হল বাংলাদেশি টিভি চ্যানেল। নয় মে রাত এগারোটার দিকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, ইউটিউব ভারতের ভৌগোলিক সীমারেখায় অন্তত চারটি বাংলাদেশি টিভি চ্যানেল জিও ব্লক করেছে। এই চ্যানেলগুলো হলো jamuna tv, ekattor tv, bangla vision ও mohona tv. ভারতের ইউটিউব ব্যবহারকারীরা এখন এসব চ্যানেলের ভিডিও খুললেই পাচ্ছেন বার্তা, জাতীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলা সংক্রান্ত সরকারি আদেশের কারণে এই কন্টেন্ট এই দেশে আপাতত অননুমোদিত। ফয়েজ আহমদ তৈয়ব জানালেন, বাংলাদেশের সম্প্রচার মাধ্যমগুলোকে ভৌগোলিকভাবে ব্লক করা মানে ভারতে অবস্থানরত বাংলাদেশিদের দেখার অধিকার হরণ করা। এ কারণেই বাংলাদেশ ইউটিউবের কাছে আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা চাইবে, আর সেই ব্যাখ্যা সন্তোষজনক না হলে বাংলাদেশও পাল্টা পদক্ষেপ নিতে বাধ্য হবে। এখন প্রশ্ন হলো, সেই পাল্টা পদক্ষেপ কি হতে পারে? ধারণা করা হচ্ছে বাংলাদেশে প্রচারিত ভারতীয় টিভি চ্যানেলগুলোর উপর নিয়ন্ত্রণ হতে পারে তার একটি বড় অংশ। অনেক দিন ধরেই বাংলাদেশের একাংশ দাবি করে আসছে যে ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন এবং একচেটিয়া টিভি সম্প্রচারের কারণে দেশের সংস্কৃতি, মূল্যবোধ এবং মিডিয়া ভারসাম্য হুমকির মুখে পড়ছে। রিটও হয়েছে আদালতে, কিন্তু সেগুলোর সুরাহা হয়নি। এদিকে বাস্তবতা হলো, বাংলাদেশিদের অভিযোগ রয়েছে ভারতের কিছু মূলধারার মিডিয়া এবং কিছু ইউটিউব চ্যানেল দীর্ঘদিন ধরেই বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা ও মানহানিকর তথ্য ছড়াচ্ছে। তবুও বাংলাদেশ সরকার সেগুলোকে বাংলাদেশে নিষিদ্ধ করেনি। তবে যখন এক দেশ তার ভৌগোলিক সীমায় কণ্ঠরোধের চেষ্টা করে, তখন আরেক দেশ চুপ করে থাকতে পারে না। পারস্পরিক শ্রদ্ধা ও ভারসাম্য বজায় থাকলেই সুস্থ সংবাদ পরিবেশ গড়ে ওঠে। একতরফা সিদ্ধান্ত বরং প্রতিবেশী সম্পর্ককেই নষ্ট করে দেয়। এদিকে জিও ব্লকিংয়ের তথ্য ভিপিএন ও স্থানীয় সূত্রে নিশ্চিত করেছে ডিসমিস ল্যাব। jamuna tv বলেছে, ইউটিউব থেকে তারা সরাসরি একটি নোটিশ পেয়েছে, যাতে লেখা, আপনার কন্টেন্ট নিয়ে জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলা সংক্রান্ত সরকারি আদেশ পেয়েছি, ভবিষ্যতের ভিডিওতেও একই সীমাবদ্ধতা থাকবে। এই ব্লকিংয়ের পেছনে কারণ হিসেবে ভারতের অপারেশন সিন্দুর নামের সাম্প্রতিক সামরিক অভিযানকে সামনে আনা হচ্ছে। পাকিস্তানে কথিত সন্ত্রাসী ঘাঁটিতে চালানো এই অভিযানের পর ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে শুরু হয় তীব্র জাতীয়তাবাদী রিপোর্টিং। এই অবস্থায় কোনো ভিন্ন মতকেই যেন বরদাস্ত করছে না ভারত সরকার। প্রমাণ, নয় মে থেকে ভারত জুড়ে ব্লক করা হয়েছে the wire নামের স্বাধীন সংবাদ মাধ্যমটির ওয়েবসাইট। তার আগে এক্স জানিয়েছে, ভারত সরকার আট হাজারেরও বেশি অ্যাকাউন্ট বন্ধের নির্দেশ দিয়েছে, যার মধ্যে the Kashmiriyat, free press Kashmir ইত্যাদিও ছিল। এই পরিস্থিতি একটি স্পষ্ট বার্তা দেয়, যারা ভিন্নমত পোষণ করে তাদের কণ্ঠরোধ করো। কিন্তু প্রশ্ন হলো, এটাই কি সভ্য রাষ্ট্রের সংবাদনীতির নমুনা হওয়া উচিত? বাংলাদেশ এখন চুপ করে বসে নেই। ইউটিউবের কাছে ব্যাখ্যা চাওয়া হচ্ছে, আর যদি সেই ব্যাখ্যা হয় অগ্রহণযোগ্য, তবে বাংলাদেশও যথাযথ ও ন্যায্য জবাব দিতে প্রস্তুত। স্বাধীন সংবাদ মাধ্যম যে কোনো দেশের সম্পদ, তাতে কণ্ঠরোধ করলে সেখানে অবাধ তথ্য প্রবাহের সুযোগ থাকে না। তখন সত্য গুম হয় আর মিথ্যা হয় রাষ্ট্রীয় মুখপাত্র। তাই আমরা এ ধরনের কর্মকাণ্ডকে নিন্দা জানাই। দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানাতে পারেন কমেন্টে। এখন এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।